তো দেখতে দেখতে 2024 সালটাও চলে গেল। এই 2024 সালে সবথেকে বড় কথা কি জানো? এই 2024 সালটা আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। তার মধ্যে সবথেকে বেশি যেটা শিখিয়েছে সেটা হলো, একে ওকে ভালোবাসার থেকেও আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজের সাথে যদি নিজে সেই জায়গাটা তৈরি করে নিতে পারি ভালো থাকার বা ভালো মানে নিজের মাথাকে একদম ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারি যে আমি নিজে ভালো থাকবো, তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। তবে 2024 সাল এটা তো বলেই গেল যে কেউ কখনো কারোর জন্য নয়। নিজে যদি ভালো থাকতে শিখে যাই, তাহলে দেখবে দুনিয়াটাকে তুমি হাতের মুঠোয় রাখতে পারছো। কিন্তু তুমি যদি ভাবো যে তুমি নিজেই ভালো থাকতে পারছো না, সব টাইম ওয়েস্ট করছো, তাহলে খুব মুশকিল। তো 2024 সাল কিন্তু আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে যে নিজেকে স্ট্রং হতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্ট করা চলবে না। সবথেকে বড় কথা, প্রত্যেকটা সালই আমাদের শিখিয়ে দিয়ে যায় যে নেক্সট স্টেপ কী হবে, কিন্তু আমরা বারংবার সেই ভুলটা করতে থাকি। কিন্তু সবথেকে বড় কথা, 2024 সাল আমার জীবনে একটা মানে ভয়ঙ্কর সাল, যেটা আমাকে সবথেকে বেশি যেটা শিখিয়েছে সেটা হলো যে আর কখনোই কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে বা কারোর কথা না ভেবে আগে আমি নিজেকে ভালোবাসবো, নিজের পায়ে দাঁড়াবো। তো দেন আমি সব কিছু অটোমেটিক আমার কাছে চলে আসবে। কারণ এটা হলো কলিযুগ। তো এখানে কেউ সত্যি কথা বলতে কারোর নয়। তুমি কার উপকার করলে বা তুমি কখন কোন সময় বা কোন পরিপ্রেক্ষিতে তাকে সেই মুহূর্তে তুমি তার হাত ধরে পাশে ছিলে বা কী করেছো সেটা বড় কথা নয়। বড় কথা এটা যে তুমি তাকে শুধু দিয়েই গেছো, তার বদলে কি তুমি কিছু পেয়েছো? শুধু অপমান ছাড়া। তাই কখনোই কারোর উপর ডিপেন্ডেন্ট নয়। এই 2024 সাল আমাকে যে শিক্ষাটা দিয়েছে, তারপর আশা করি 2025 সাল আমার খুব ভালো যাবে। আর মহাদেব আর রাধে কৃষ্ণের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, আর সবথেকে বেশি কৃতজ্ঞ এই ইউনিভার্সের কাছে যে আমাকে এত বড় একটা লেসন পড়ানোর জন্য। আজকে যদি এই লেসনটা আমি পড়তে না পারতাম, তাহলে সত্যি হয়তো আমি মানুষ চিনতে আজও ভুল করতাম, আজও সব প্রতারিত মানুষের ফাঁদে আমি পা দিতাম, যারা আমাকে নিংড়ে খেয়েও মানে সব রকমভাবে মেন্টালি, ফিজিক্যালি সব রকমভাবে মানে একদম সর্বস্ব শান্ত করে দিয়েছে, তারপরেও তার আশ মেটেনি। এই রকম মানুষকে চিনতে হয়তো আমি পারতাম না বা আমি সেই জায়গাটা আসতো না। তো 2024 সালকে হয়তো 2024 সাল আর কয়েকদিনের মধ্যেই চলে যাচ্ছে। তো অনেক ধন্যবাদ ইউনিভার্স আমাকে এত সুন্দর একটা লেসন পড়ানোর জন্য।